फलक तक चल साथ मेरे, फलक तक।
এটা হাতির গোবর একদম সরাসরি তোমরা দেখানোর চেষ্টা করছি।
একদম সরাসরি নদী মনে হচ্ছে না, এটা মাঠ একটা। Feeling like awesome. তোমরা অসম রিকমেন্ড করবো অবশ্যই। Yes, hello guys, hello guys, hello hello. Sprite খাও, জিন্দা হো যাও। আধা হিন্দি আধা বাংলা। একটা সমস্যা হয়ে গেছে, সামনে Police গাড়ি আটকাচ্ছে প্রত্যেক। গাইস দেখো ওখানে আটকায় রাখছে। আজকে আমাদের সাথে যে কি হচ্ছে, ওখানে আবার চেকিং বসছে। Hey guys, welcome back to Subhasish Vlogger. এবার যাচ্ছি স্নান করতে, একটু কোনো এক জায়গায় সুন্দর পাহাড়ি এলাকায় যাওয়ার চেষ্টা, নদীতে এবং নদীতে স্নান করতে দারুণ মজা হবে। ফাইনালি জার্নি শুরু হয়ে গেল, ঠিক আছে। বাইক স্টার্ট দিলাম, এখন যাবো শুভকে নেবো, দেন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। আর দারুণ এনজয় হবে গোটা জার্নিটা, দেখো দারুণ মজা হবে, ফুল মাস্তি হবে। তো আমাদের ফিউল কমপ্লিট, ঠিক আছে, ফুল ট্যাঙ্ক হয়ে গেল। অনেকদিন পর দেখা হলো, তোমরা হয়তো আগে আমাকে দেখেছো, আগে এক বছর আগে, দেড় বছর আগের ভিডিওতে। এ তো এখন থাকে না এখানে, ব্যাঙ্গালোর থাকে, একটু পড়াশোনার কাজে গেছে।
ব্যাঙ্গালোর চলে গেছি গাইস।
হ্যাঁ, তো কোনো ব্যাপার না।
আগে একসাথে হতো ব্লগিং সব একসাথে ঘোরাফেরা হতো। তো আমি এক মাসের জন্য ময়নাগুড়িতে আসছি।
হ্যাঁ, এতদিন ভিডিও করা হয়নি, অনেক মজা করছি, বাট আজকে একসাথে ভিডিও হবে, একসাথে মজা হবে।
তো এখন হ্যাঁ
এরও চ্যানেল আছে, ঠিক আছে, তো সবাইকে সাপোর্ট করো, সব বলবো আস্তে আস্তে। চলো ফাইনালি চলে আসলাম লাটাগুড়ি, ঠিক আছে। লাটাগুড়ি পার করলাম, মানে মেন বাজারটা। এখন লাটাগুড়িতে ঢুকবো মেন ফরেস্টের ভিতরে। তো দেখা যাক, মাঝে সাঝে চেকিংও বসে এই সাইডটা, নাকি চেকিং থাকে, তো একটু রিস্ক হবে, দেখা যাক, ওইভাবে সাবধানে যাচ্ছে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
সো গাইস এখানে একটু দাঁড়ালাম, একদম মূর্তির সামনে চলে আসছি, ঠিক আছে, মেন ডেস্টিনেশন। তো মেন কথা তোমাদের বলা হয়নি, তো মূর্তিতে আসলাম। প্ল্যান হলো যে এখানে এসে স্নান টান করবো, ঠিক আছে। বাড়িতে প্ল্যান ছিল, বাট বলা হয়নি। তো এখানে ঠান্ডার দোকানে একটু ঠান্ডা ফান্ডা নিলাম, নদীতে শুয়ে শুয়ে ঠান্ডা খাবো, চিল করবো, ঠিক আছে, দারুণ এনজয় হবে। আর তোমাদের তার সাথে সাথে আরেকটু কিছু অ্যাক্টিভিটি করবো, সেগুলো দেখাবো। ফাইনালি চলে আসলাম মূর্তিতে। I love Murti, খুব সুন্দর জায়গা এখানকার। তো চলো আমরা একটু একদম ওই সাইডটায়, মিডলের সাইডে যাবো, স্নান করতে যাবো। আমরা এখানে আসছিলাম নদীতে, বাট জলই নেই, দেখো চারিদিকে। আর ওই সাইডটায় থাকতে পারে একটু, ঠিক আছে। তো চলো দেখা যাক, এর থেকে আমাদের জর্দা নদীতে বেশি জল। আমরা ভাবলাম মূর্তিতে যাবো।
তো গাইস তোমরা এই যে গোবরটা তোমরা গাইস দেখতে পাচ্ছ, এটা কিন্তু হাতির গোবর, ঠিক আছে?
এই যে দেখো গোবরটা দেখতে পাচ্ছ, একদম সরাসরি।
এটা হাতির গোবর একদম সরাসরি তোমরা দেখানোর চেষ্টা করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ হালকা হালকা যে, হ্যাঁ আসে তো যখন গরম গরম সেটা ওই দিক থেকে আসতে পারে।
আচ্ছা, তার মানে হাতি কি নদীতে নামে? কোন সাইড থেকে আসে? ওই সাইড থেকে আসতে, সামনেই ফরেস্ট, এই সাইড থেকে আসতে পারে।
এই সামনেই ফরেস্ট।
এই দেখো, এই যে ঘাস মানে মাঠ, এটা কেউ বলবেন না এটা একটা নদী, এটা নদী মনে হচ্ছে না, এটা মাঠ একটা।
হালকা জল পেলাম, বাট সেরকম গভীর না, একদমই নিচু। ওরা শুয়ে শুয়ে স্নান করছে, মানে তাও পুরোপুরি ডুবতে পারছে না, এতই কম জল। তো আমরা দেখি আর একটু যদি ভালো জল পাওয়া যায় খুবই সুন্দর হবে। সো গাইস ফাইনালি একটা স্রোতের জায়গা পাইলাম, আর এখানে একটু মোটামুটি হাঁটুর নিচে অব্দি জল আছে, আর জল নেই কোথাও। এদিকে যতই দূর যাই কি যিশু, এদিকে যতই দূর যাই জল থাকবে না, তো এখানেই নেমে যাই। জলটা অতটা ঠান্ডা নেই। তো গাইস ফাইনালি জল পেলাম, জলের শব্দ শুনতেই পারছো। এইটুকুই জল, শুয়ে পড়লে আর কি মজা পাবো। মাইক আছে তাই রিস্ক নেবো না, ঠিক আছে। তো আইসেই দেখো জলে নেমে পড়েছি। ওই সাইডটা একটু বেশি জল আছে। মোবাইল পড়লে শেষ, ওয়াটার প্রুফ না কারো মোবাইলই। এই তো দেখো জল পেয়ে গেছি, দারুণ মজা আসছে। কিন্তু একটা সমস্যা হচ্ছে, আমি ছবি তুলছিলাম, আরে সানগ্লাসটা গাড়িতে ধুয়ে আসছে। এখন গাড়িতে গাড়ি আছে এখান থেকে মিনিমাম 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে, গাড়ি থেকে কেউ নিয়ে গেলে টাকা দিবে আমাকে, মেন কথা। আমি এখন ছবি তুলবো, সানগ্লাস নাই। তো চলো স্নান করি, মজা করি। যা মজা আসছে না, ফিলিং লাইক অসাম অসাম। আজকের দিনে আমাদের এনজয়, আরো এনজয় বাকি আছে, ঠিক আছে। আমরা কিছু খাবার দাবার এনেছি, সেগুলো খাবো, আরো এনজয় হবে। ওকে, তোমরা আসো, আমি রিকমেন্ড করবো অবশ্যই।
ये
গাইস তোমরা আসো, দারুণ মজা হবে।
हाँ तुम लोग भी आओ गाइस, बहुत ही मजा होगा। ये I love Murti. तो गाइस ये दोनों पूरा सो चुका है पूरा पानी में। हाँ गर्मी का पूरा आनंद उठा रहा है गाइस।
গাইস বেশ কিছুক্ষণ হয়ে গেল, মোটামুটি 1-1.5 ঘন্টার মতন কিন্তু হয়ে গেল। আমরা নদীতে এনজয় করছি, ফুল এনজয়, ঠিক আছে। আর দেখি কতক্ষণ থাকি, তারপর আর কি উঠে যাবো। আর শুভাশিস দা গাইস তোমরা দেখতে পাচ্ছ ওদিকে পুরো এনজয় করছি, পুরো এনজয় করছি।
Hello guys, hello guys, hello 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 guys, hello guys, hello hello. So guys Sprite নিয়ে আসলাম।
finally guys অনেকক্ষণ ওয়েট করার পর আমরা নদীতে স্নান করার পর ফাইনালি স্প্রাইট টাইট নেওয়া হয়ে গেল আমাদের।
এখন আমি একটা অ্যাড বানাচ্ছি স্প্রাইটের। স্প্রাইট খাও জিন্দা হো যাও।
एक तो पानी गर्म हो गया, कौन <laughs> पानी इतना गर्म क्यों है भाई? थोड़ी देर के लिए गए नहीं, पानी गर्म कर दिया लोग। <laughs>
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
आज हम लोगों का ब्लॉग हिंदी में होता है, आधा हिंदी आधा बांग्ला
हाँ हिंदी में ब्लॉग होता है।
সব মিক্সড है।
मिक्सड है।
हाँ हम लोग प्यार करते हैं सबसे।
ব্লুটুথ কানেকশন হয়নি এখনো।
গাইস আমরা কখন আসছি কিছু এই একটার দিকে আসছি।
একটা
আর কয়টা বাজে একটু দেখানো মোবাইলে? 3:13 বাজে গাইস। একটার থেকে মিনিমাম 2 ঘন্টা, 2 ঘন্টা ধরে কন্টিনিউয়াসলি এই জলে ডুবেছিলাম, ডুবে লিটারালি ঠান্ডা লেগে গেছে। হাতের অবস্থা আমি দেখি যদি দেখতে পারো, এই I have no idea. And সূর্য চলে গেছে, I think বৃষ্টি আসার চান্সেস আছে, মেঘ যা করেছে, তো খুবই ঠান্ডা লাগছে। যিশু কিছু বল, এখন কিছু বলবে?
তো ব্যাপারটা হচ্ছে আমরা মোটামুটি একটার দিকে নামছিলাম, এখন বাজে 3টা, 2 ঘন্টার মধ্যে কিন্তু আমরা এখানে স্নান করলাম, ঠিক আছে?
3টা, তখন দেখ কন্টিনিউ জলই, তোমরা কেউ থাকো না এইভাবে, আমাদের বেশি জোশ চলে আসছিল, বাট এনজয় হলো পুরা।
পুরো আমাদের অবস্থা শেষ হয়ে গেছে। এনজয়, ফুল এনজয়।
প্রথমে ভাবছিলাম এনজয় হবে না, কারণ জল নাই কিছু নাই, এত রোদ ফালতু লাগছিল, বাট পরে এনজয় হলো দারুণ।
নামার পর গাইস ব্যাপক মজা হয়েছে,
নামার পর থেকে দারুণ এনজয় হলো। সব এনজয় দেখাতে পারলাম না, because বললামই ওয়াটার প্রুফ না, অ্যান্ড মোবাইল জলে নিয়ে একটা রিস্ক হয়ে যায়, যথেষ্ট দেখানোর চেষ্টা করেছি।
তাও যথেষ্ট তোমাদের দেখানো হয়েছে আর কি।
তো এটাই। আর এখন হচ্ছে বৃষ্টি আসার চান্সেস আছে, বিকাল হয়ে গেছে প্রায়, ওয়েদার দেখতে পাচ্ছ, তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। গাইস
क्या हो रहा है सब? हाँ, सिक्स पैक दिखा रहा है मेरा।
এখানে ড্রেস আপ চেঞ্জ হচ্ছে because স্নান দেখা দেখা সিক্স প্যাক না ভুড়ি, হ্যাঁ ভুড়ি।
हाँ, बिंदास शुभ 2.0 गाइस, सर्च कीजिए और सब्सक्राइब कीजिए।
তো চ্যানেলের নামটা একদম একদম সবাই সাবস্ক্রাইব করে দিও। এর চ্যানেলে অনেক কয়েকটা ক্লিপস আছে যেগুলো দারুণ হয়েছে, মজাদার, হিন্দি ব্লগ তো দারুণ মজা হয়েছে। সো গাইস এখান থেকে আমরা বেরিয়ে যাবো, জাস্ট ওখানে I love মূর্তিতে ওখানে দু একটা ছবি তুললে তুলবো, দেন এখানে আমরা বেরিয়ে যাবো। আর প্রচন্ড খিদা পেয়েছে, কারণ সকালে আসছি ভাত খেয়ে, দেন কিছু খাওয়া হয়নি, সেরকম ভারী পেটে আমরা কিছু আনিনি, তো খাওয়া হয়নি। তো আমরা ভাবছি সামনে গিয়ে কোথাও যদি ভালো হোটেল বা রেস্টুরেন্ট পাওয়া যায় সেখানে খাবো কিছু, কি একটু ভরা পেটের কিছু যদি খাওয়া যায় দেন খাবো, কারণ খিদাও তো পেয়েছে,
খিদা পেয়েছে গাইস, কিন্তু এখানে তো তেমন কোনো দোকান নেই, তো এর জন্য আমরা ঠিক করলাম যে লাটাগুড়ি যাই আমরা একটা রেস্টুরেন্ট দেখবো ভালো, হ্যাঁ ওখানে খাওয়া দাওয়া হবে।
খাইতে হবে। ওইদিকে গিয়ে লাটাগুড়ি বা তার আগে আশেপাশে দেখা যায় কোথায় পাওয়া যায়, সেখানে খাবো।
চলো
সো বেশ খুব সুন্দর একটা জায়গা, আর এখানে অনেক ফটোগ্রাফি হলো, সেই ফটোগুলো দেখতে পারবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে Subhasish Vlogger অফিসিয়াল, প্রত্যেকটা ভিডিওতে বলা হয়, কিন্তু ফলো করো না তোমরা। তো চলো। সো গাইস আমরা মূর্তির মেন রাস্তা থেকে বেরিয়ে গেলাম, এখন আমরা লাটাগুড়ি ফরেস্টে প্রবেশ করছি। আর চারিপাশে সবুজ সবুজ, কিছুটা বাকি আছে, বাট তাও প্রায় বলা চলে ফরেস্টে, Gorumara forest then Lataguri forest.
আর কিছুটা বাকি আছে তাহলে কিন্তু
But এই ফরেস্টে আসার পরে এত সুন্দর একটা ওয়েদার, সুন্দর দৃশ্য, খুব সুন্দর লাগছে। আর গাইস একটা সমস্যা হয়ে গেছে, সমস্যাটা হচ্ছে কি, সামনে Police চেকিং করে, গরুবাথান ঢুকতে, মানে Lataguri Forest পার করে গরুবাথান থেকে ঢুকতে Police চেক করে যে আমার কাছে হেলমেট আছে কিনা, লাইসেন্স ফাইসেন্স। এক আমাদের কাছে হেলমেট নেই, আমরা তিনজন তার মধ্যে। তো এখানে গাড়ি আটকাচ্ছে, প্রত্যেকটা বাইকওয়ালাকে স্কুটিওয়ালাকে আটকাচ্ছে, তো আমাদের কাছে নেই, গাড়িওয়ালাকেও আটকাচ্ছে, তো একটু চাপ হয়ে যাবে। তো আমরা দুজনকে একটু দেখে আসি আগে কি ব্যাপার, তারপরে ওদেরকে ডাক দেবো।
আমরা দুজন গিয়ে দেখে আসি কি ব্যাপার আছে না আছে, তারপরে ওদেরকে ডাকবো।
আমার এইটাই একটাই রাস্তা, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়, আমরা যাইতে পারি কিনা।
চলো গাইস দেখো ওখানে আটকায় রাখছে, তো আমরা যাচ্ছি না, কারণ আমরা গেলে আমাদেরও আটকায় দেবে। কি শুভ, রিস্ক হয়ে গেল। আর আমাদের যারা আছে অনেকে অনেকে, আমরা একা না, আরো অনেক দাদা ময়নাগুড়িরই খবরে জানা গেল ওরা ওখানে আটকে আছে। তো কি করবো দেখা যাক। হয়ে গেছে বিশাল বড় সমস্যা কি, মানে আমাদের মানে আমরা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার, ঠিক আছে গাইস? এই সমস্যাটাও আমাদের ফানি মুভমেন্ট আসে। আমাদের মানে তিনটারই কথা বলি আমি, আমাদের তিনটারই কথা বলতেছি। এই এত সমস্যার মধ্যে আমরা ব্লগিং বাদ দিচ্ছি না, কন্টেন্ট পেয়েছি, করতে লাগবে গাইস। সো গাইস এখানে খুব সুন্দর সুন্দর ফটো আসছে, কারণ সানসেট হচ্ছে আর দারুণ ফটো আসলো কি। আমার শুভ দুজনের ফটো তুললাম বাম্পার বাম্পার। অ্যান্ড তোমরা যে ফটোগুলো দেখতে চাও আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করে দিও, ওকে? ইনস্টা দেখতে পাবে, ডিসক্রিপশন লিঙ্ক আছে ওখান থেকে। গাইস যেই Police ওয়ালাগুলো ওখানে দাঁড়িয়ে ছিল চেকিং এ, চেকপোস্টে, তো ওরা এখন আমাদের পাশের দোকানেই মোমো খাচ্ছে, ঠিক আছে? মানে বসে খাচ্ছে, টিফিন করছে। তো এটাই একটা চান্স আমাদের বেরিয়ে যাওয়ার। তো আমরা আপাতত হেঁটে হেঁটে আসলাম, কারণ ওখানে সামনে থাকলে ওখানে ধরে নিতে পারে। তো একটু সাইডে চলে আসলাম। আশা করি I hope যে ওখানে কেউ নেই। যেহেতু গাইস আজকে আমাদের সাথে যে কি হচ্ছে অ্যাকচুয়ালি আমরা নিজেও জানি না। আমরা আসার সময় লাটাগুড়ি যে ঢুকতেই যে ব্যাপারটা থাকে, ফ্লাইওভারটার নিচে উপরে থেকে হয়নি এখন, নিচ দিক দিয়ে যেতে লাগে, ওখানে আবার চেকিং বসছে। ফাইনালি ময়নাগুড়ি চলে আসলাম, একটু দারুণ এনজয় হলো। শুভ
তো গাইস এনজয় তো হয়েছে, বাট লাস্টের দিকে যে মুহূর্তগুলো, মানে বাড়ি আসার রিটার্নের যে মুহূর্তগুলো গাইস, মানে বলার মতো না, তোমরা ভিডিওটা দেখলেই, আর কিছু বলবো না। আর এত চেকিং ছিল, মানে যাওয়ার সময় নর্মালি গেছিলাম, কোনো সমস্যা কিছু ছিল না, বাট আসার সময় এত চেকিং কিছু বলার
আসার সময় যাক আমাদের এক্সপিরিয়েন্স ছিল, ট্যালেন্ট বেঁচে গেছে।
হ্যাঁ, অ্যাডভেঞ্চার না হলে কি মজা আসতো নাকি?
আচ্ছা যাই হোক, যা হয় ভালোর জন্য হয়, মানে ভালোর জন্য হয় না, বাট
হ্যাঁ, ভালো ভালো আমরা চলে আসছি।
এটাই সবথেকে বড়।
ভালো ভালো চলে আসছি, ময়নাগুড়ি চলে আসছি, কোনো চাপ হয়নি। সো গাইস হাতে মাইকটা নিয়েছিলাম, তো মাইকটা কখনই বোতামটা টিপা পড়েছে, বন্ধ হয়ে গেছে, সাউন্ড রেকর্ডই হয়নি, ঠিক আছে, লাস্টের দিকে। তো ঠিক আছে গাইস, ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখন যিশু এবং শুভ দুজনে বাড়ি চলে যাবে। তো যদি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা এখানেই, নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।